একজন পুরুষ বা মহিলা চাইলেই কিন্তু স্বাবলম্বী হতে পারে। এটা কিন্তু খুব একটা কঠিন কাজ না। একজন মানুষ যদি মন থেকে কোনো কিছু চায় যে আমি উপার্জনক্ষম হব, তাহলে সে ইজিলিভাবে ইনকাম করতেই পারে। মাথায় একটু বুদ্ধি খাটালে, মনে একটু সাহস নিয়ে কাজ করা শুরু করলেই ব্যাস। হ্যালো everyone, welcome করছি আমার আর একটা ভিডিওতে। আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পেয়েছো আমি ডিম পোস্ট দিয়ে শুরু করেছি ভিডিওটি, অর্থাৎ পুষ্টিকর খাবার দিয়ে। এই পুষ্টিটা আমার ঐশীর জন্য। ঐশী এসএসসি পরীক্ষা দিচ্ছে, ওকে প্রতিদিন কমপক্ষে দুইটা করে ডিম খেতে দিতে হয়, তাই ঘুম থেকে উঠেই ওকে ডিম সিদ্ধ করে দিই। আজকে একটু অন্যরকমভাবে ডিমটা পোস্ট করে দিয়েছি। তো কুমড়ো শাক রান্না করার জন্য সবসময় বেশি কষলে কষলে ধুতে হয়, অন্য শাকগুলো কিন্তু স্মুথলি ধোয়া হয়ে যায়। আর এই শাকটা কষলে না ধুলে এর কাঁটাটা না ভেঙে গেলে রান্নাটাও খেতে অনেক বেশি ভালো লাগে না, সেজন্য একটু টাইম নিয়েই ধুতে হয়, কষলে কষলে নরম সফট করে ফেলতে হয়। তো দেখতে পাচ্ছ আমার বাবু যদি কোনোদিন ঘুম থেকে আগে উঠে যায়, ও গাড়ি নিয়ে বসে যায় খেলতে। কি আর করবে বলো শহরের বাবুরা, এভাবেই ওদের জীবন কাটাতে হয়। শিঙি মাছের ডিমগুলো আমার ফ্রিজে অনেক দিন ধরে রয়েছে, ভাবছি ভাজি করব, কিন্তু টাইম আর হয়ে উঠছিল না। আজকে ফাইনালি ভাজি করে ফেলেছি। শিঙি মাছের ডিমটা আমার খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু ইদানিং হাইব্রিডের শিঙি মাছ আসার পরে দেশি শিঙি মাছ তো পাওয়াই যায় না। এর ডিমটা খেতে আমার কিন্তু এতটাও ভালো লাগে না। অর্থাৎ দেশি মাছের ডিম আর হাইব্রিডের ডিমটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের হয়ে থাকে আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় জানি না, আপনাদের কাছে কি ভিন্ন মনে হয় আমার মতন, তাহলে কমেন্টে জানাতে পারেন। এবার আসি মেয়েরা কিভাবে স্বাবলম্বী হতে পারে। আমাকে দেখতে পেয়েছিলে যে আমি মেশিনে একটা জামা তৈরি করছি, ওই জামাটা কিন্তু আমার মেয়ের জন্যই তৈরি করছি। আজকাল কোনো ব্যাপারই না, কেউ যদি চায়, কোনো মহিলা যদি চায় আমি টেইলার্সের কাজ করব, তাহলে তারা আপডেট নতুন নতুন ডিজাইন তৈরি করে অনেক অনেক টাকা উপার্জন করতে পারে। এখনকার ব্লাউজ থেকে শুরু করে জামা কাপড়ের অনেক বেশি মজুরি হয়ে গিয়েছে, আর একটি ফ্যাশনেবল ড্রেস হলে সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না। টেইলার্সের কাজই করতে হবে এমনটাও নয়, চাইলে বুটিক্সের কাজ, ফেব্রিক্সের কাজ, তারপরে পুঁথির কাজ করতে পারে, তারপরে নকশি কাঁথা আছে, বিভিন্ন ধরনের কাজ আছে। একটু ভালো করে তাকিয়ে দেখুন, চারপাশে কাজের কোনো অভাব নেই। তবে হ্যাঁ, আপনি যদি অলস হন তাহলে আপনি কাজই খুঁজে পাবেন না। চাইলে কোনো মহিলা মুদির দোকানও দিতে পারে, তবে হ্যাঁ, যার যার পজিশন বুঝে তার তার ব্যবসার দিকে নজর দিতে হবে। তো আপনি যদি মনে করেন যে আমাকে কে কি ভাববে, কে কি বললো, এইটা কিন্তু কোনো ব্যাপারই না। আজকাল যুগে কে কি ভাবলো সেইটার প্রাধান্য না দিয়ে আমি কিভাবে ভালো থাকবো, কিভাবে আমি কাজ করলে আমার পরিবারটা সচ্ছলভাবে আগাতে পারবো সেই দিকেই নজর দিন। কারণ আপনার আপনার এখন আর সেই যুগে নেই যে মানুষের প্রতি মায়া দেখাবে, আলাদা রকমের সিম্পিতি দেখাবে। এই যুগটা অনেক আগেই বদলে গিয়েছে। সো একটাই পরামর্শ থাকবে, আপনি কাজ করুন, ভালো থাকুন, শরীরও ভালো থাকবে, আপনার মনও ভালো থাকবে। পকেটে যখন টাকা থাকবে না তখন বিপদে কেউই পাশে দাঁড়াবে না। এই জন্যই আপনি কাজে মন দিন, কারো কথা না শুনে। বিদেশ লেভেলে যাবেন, দেখবেন সবাই একদম হাতে হাত রেখে কাজ করে যাচ্ছে, তারা কিন্তু কোনো কাজকেই ছোট বলে দেখছে না। আমরাও কিন্তু এই কাজটা করে থাকতে পারি, তাই না? তো যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে শেষ হয়ে গেল। আমার ভিডিও ভালো লাগলে আমার ভিডিওর সাথেই থাকবেন। যারা আমার ভিডিওর সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, take care.